গত ত্রিশ বছরে টাকার বিপরীতে স্বর্ণের মান বেড়েছে অন্তত পঁচিশ গুণ। নতুন প্রযুক্তি পৃথিবীকে যতই এগিয়ে নিয়ে যাক, সোনার দাম বেড়েই চলেছে তরতর করে। প্রশ্ন হলো, এই স্বর্ণ আসে কোত্থেকে? কেন এর মূল্য এত বেশি? আসলে স্বর্ণ মাটিতে গুঁড়া বা দানা হিসেবে মিশে থাকে, মাটি থেকে তা আলাদা করতে হয়। কোথাও হাতের চালনি ব্যবহার করে, কোথাও যন্ত্রের চালনি ব্যবহার করে এই স্বর্ণ আলাদা করা হয়। তাই বলে সব মাটিতে স্বর্ণ থাকে না। কিছুদিন আগে ঠাকুরগাঁওয়ে একটি ইটভাটার মাটিতে স্বর্ণ পাওয়ার গুজবে হুলস্থুল কাণ্ড ঘটে যায়। হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এসে খোঁড়াখুঁড়ি করত দিনরাত। পাওয়া গেছে ঘোড়ার আন্ডা। মূলত বিশ্বের অল্প কিছু এলাকায় মাটিতে খুঁড়লে সত্যি সত্যি পাওয়া যায় মূল্যবান ধাতু সোনা। আর সেই স্বর্ণ খুঁজতে হয় সুনির্দিষ্ট কিছু পদ্ধতি অনুযায়ী। স্বর্ণ খুঁজে বের করতে কেউ আছেন পেশাদার, কেউ অপেশাদার। অপেশাদাররা একভাবে স্বর্ণ খোঁজেন, পেশাদাররা খোঁজেন অন্যভাবে। অপেশাদারদের গোল্ড ডিগিং বা স্বর্ণ খোঁজার পদ্ধতিকে বলা হয় প্লাসার মাইনিং। এই পদ্ধতিতে পানি দিয়ে মাটি ধুয়ে অন্যান্য উপাদান থেকে স্বর্ণকে আলাদা করা হয়। একটি বড় থালার মতো পাত্রে মাটি নিয়ে সেটি জলের ধারাতে ক্রমাগত ঝাঁকিয়ে ধুতে থাকলে সবার নিচে পড়ে থাকে পাথর ও স্বর্ণের গুঁড়া। স্বর্ণের গুঁড়া পানিতে ভেসে যায় না, কারণ ওজনে স্বর্ণ ভারী। বালি আর নুড়ি পাথরের সঙ্গে মিশে থাকা স্বর্ণ উদ্ধারে এই পদ্ধতি দারুণ কার্যকর। পেশাদাররা যেসব পদ্ধতিতে স্বর্ণ উদ্ধার করে তাকে বলা যায় হার্ড রক মাইনিং। বেশিরভাগ স্বর্ণ তারা মাটি থেকে ছেঁচে বের করে। এই পদ্ধতিটিতে মাটি গর্ত করে তোলা হয় এবং সেখান থেকে নানা প্রক্রিয়ায় স্বর্ণ উদ্ধার করা হয়। সাধারণত পাহাড়ি এলাকায় এভাবে স্বর্ণ বের করা হয়। জায়গাটিতে স্বর্ণ আছে কিনা তা পরীক্ষায় ড্রিল করার মাধ্যমে প্রায় চল্লিশ ফুট গভীর এবং ষোলো থেকে বাইশ ফুট চওড়া গর্ত করা হয়। এরপর গর্তগুলোতে একটি নিয়ন্ত্রিত পদ্ধতিতে বিস্ফোরণ করা হয়। বিস্ফোরণে পাহাড়ের ভেঙে যাওয়া মাটি ও আকরে স্বর্ণের টুকরো আছে কিনা তা পরীক্ষা করতে সেগুলো একটি ট্রাকে বোঝাই করে নিয়ে যাওয়া হয় একটি চূর্ণকারকের কাছে। এই যন্ত্র সেই আকরিকগুলোকে ভেঙে ছোট ছোট খণ্ড করে ফেলে। তারপর শক্ত পাথর থেকে স্বর্ণকে আলাদা করতে ব্যবহার করা হয় সোডিয়াম সায়ানাইড। এই প্রক্রিয়াটিকে বলা হয় লিচিং। এভাবে একটি স্বর্ণ সমৃদ্ধ কাদা তৈরি করা হয়। এরপর সেই কাদাটি পাঠানো হয় একটি পরিশোধক চুল্লিতে। সেই চুল্লিতে তীব্র তাপে সোনা ও রূপাকে আলাদা করা হয়। এভাবে একটি স্বর্ণ রূপার মিশ্রণ তৈরি হয়। এই মিশ্রণকে বলে ডোর। এর আটানব্বই শতাংশই খাঁটি স্বর্ণ। নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ খাঁটি বা চব্বিশ ক্যারেটের স্বর্ণ পেতে এই মিশ্রণকে আরেকটি বিশেষ শোধনাগারে পাঠানো হয়। আরও এক পদ্ধতিতে স্বর্ণ পাওয়া যায়, সেটি হলো আকরিক প্রক্রিয়াকরণ। এই পদ্ধতিতে পাথরকে খুব সূক্ষ্মভাবে চূর্ণ বা গুঁড়া করা হয়। সেই পাথরে খুবই অল্প পরিমাণে স্বর্ণ থাকে। এখানেও সায়ানাইড দিয়ে একটি রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করা হয়। তবে এই পদ্ধতিটি খুব বেশি লাভজনক নয়। আবার এতে পরিবেশেরও ব্যাপক ক্ষতি হয়। অনেক সময় অন্য ধাতু খনন করতে গিয়ে স্বর্ণ পাওয়া যায়। বিশ্বের অন্যতম সুপরিচিত গ্রাসবার্গ স্বর্ণখনি কিন্তু গড়ে উঠেছিল তামা খনন করতে গিয়ে। পরে সেখানে পাওয়া যায় স্বর্ণের আকর। এটি এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম স্বর্ণের খনি। সেখানে কাজ করে প্রায় বিশ হাজার মানুষ। যেভাবে খোঁজা হোক না কেন স্বর্ণ আহরণে প্রচুর পণ্ডশ্রম হয়। মাটি ছাকলেই সোনা আসে না। সারা বিশ্বে লাখো মানুষের চেষ্টার পরেও বছরে পাওয়া স্বর্ণের মজুদ মাত্র আড়াই হাজার থেকে তিন হাজার টনের মতো। কিন্তু চাহিদা তুঙ্গে। এই ঘাটতির কারণে বছর বছর স্বর্ণের দাম এভাবে বেড়েই চলেছে।